নমস্কার, আমি রাজীব চক্রবর্তী। আপনারা দেখছেন আপনাদের চ্যানেল Astro Rajib। আপনাদের জন্য সেই বহু প্রতীক্ষিত সারা বছরের রাশিফল, নতুন বছর দু হাজার ছাব্বিশ কেমন যেতে পারে সেই নিয়ে থাকছে আলোচনা। দু হাজার ছাব্বিশ সংখ্যাতত্ত্বের দিক থেকে এটি রবির বছর, কারণ দু হাজার ছাব্বিশ যদি আপনারা যোগ করেন তাহলে দেখবেন দশ সংখ্যাটি আসছে। এই দশের শূন্যটা বাদ দিলে থাকে এক, এক is equal to রবির, অর্থাৎ এক রবির প্রতিনিধিত্ব করে। কেমন যেতে পারে এই আলোচনায় আজকে যে রাশি এবং লগ্নটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে মীন। প্রথমে একটা জিনিস খুব ক্লিয়ারভাবে বলে দেই, সেটা হচ্ছে যাদের মীন রাশি তাদের সাড়ে সাতি চলছে, কিন্তু যাদের মীন লগ্ন তাদের কিন্তু সাড়ে সাতি চলছে না। সাড়ে সাতি চলছে বলে খুব ভয় পাওয়ার কিন্তু কিছু নেই। তার আগে একটু আপনাদের বলে দেই, সেটা হচ্ছে শনিদেব আপনাদের একাদশ এবং দ্বাদশ ঘরের অধিপতি। শনিদেব একাদশ ঘরের অধিপতি অর্থাৎ আয়, লাভ, সাফল্য, এই ঘরের অধিপতি তিনি। আবার দ্বাদশ ঘর ব্যয়স্থান, তারও অধিপতি। তিনি চলে এসছেন রাশি তথা লগ্নে। তাহলে এই যে আয়, লাভ, সাফল্যের অধিপতি তিনি রাশি তথা লগ্নে অবস্থান করছেন, এইটা কি খুব ভয়ের কিছু কারণ? ভেবে দেখবেন তো। আবার যেটা আবার পোস্টারে বলা রয়েছে, দিশা দেখাবেন দেবগুরু বৃহস্পতি, সেটা একদম অক্ষরে অক্ষরে কিন্তু সত্য। বিস্তারিত আলোচনায় আসবো, কোন সময় কীরকম প্রত্যেকটা সেক্টর ধরে আলোচনায় আসবো। তার আগে বলবো, যারা নতুন দেখছেন, একদম নতুন দেখছেন, যাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করা নেই, একবার দেখে নিন, চ্যানেলটা একবার সাবস্ক্রাইব করে নেওয়ার প্রয়োজন আছে। কারণ জ্যোতিষ আলোচনা যেমন পাবেন, ধর্ম কথা সেরকম পাবেন। আর ফোন নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার তো থাকলো, চাইলে যোগাযোগ রাখতে পারেন। চলে আসবো মূল আলোচনায়। প্রথমেই বলবো, যাদের মীন রাশি এবং মীন লগ্ন, হতে পারে আপনার মীন রাশি, হতে পারে আপনার অন্য কোনো রাশি, কিন্তু লগ্নটি মীন, এই ফল কিন্তু আপনাদের জন্যে। শরীর স্বাস্থ্য মোটামুটিভাবে কিন্তু মানসিক দিক থেকে, বিশেষ করে মীন রাশির কথা বলছি, মীন রাশির মানসিক দিক থেকে একটু চাপ থাকবে বছরের প্রথম January, February, March, April, May, এই কটা মাস একটু কিন্তু মন মানসিকতার ক্ষেত্রে চাপ থাকবে। সিদ্ধান্ত নিতে একটু অসুবিধা হবে। শারীরিক দিক থেকে ব্যথা যন্ত্রণার একটা টেন্ডেন্সি থাকতে পারে। দাঁতের কোনো সমস্যা, হাড়ের কোনো সমস্যা, লোয়ার পার্টে কোনো রকম লেগে যাওয়া এবং পেটের কোনো সমস্যা, বিশেষত গ্যাসের। প্রত্যেকটি কি প্রত্যেকেই একই ফল পাবেন? না, এক একজন হয়তো এক এক রকম ফল পাওয়ার সম্ভাবনা থাকছে। কিন্তু কিভাবে বৃহস্পতি বাঁচাবেন আসবো সেই আলোচনায়। তার আগে বাবা মার অবস্থানটা একটু বলে দিই স্বাস্থ্যের। মায়ের স্বাস্থ্য নিয়ে কিন্তু বছরের দুটো তিনটে মাস একটু চিন্তার কারণ হতে পারে। বাবার স্বাস্থ্য তুলনামূলকভাবে কিন্তু ভালো থাকবে আশা করা যাচ্ছে। সন্তানদের কোনো কোনো কাজে বাধা আসতে পারে, তাদের মেজাজ বিগড়তে পারে। ওভারঅল তাদের স্বাস্থ্য ক্ষেত্রে খুব মারাত্মক কিছু হওয়ার সম্ভাবনা নেই। যারা গর্ভবতী মায়েরা আছেন তাদের বলবো চলাফেরার ক্ষেত্রে এবং খাওয়া দাওয়ার ক্ষেত্রে একটু সতর্কতার প্রয়োজন থাকছে। চলে আসবো অর্থক্ষেত্র। এইবার সেই বৃহস্পতির আলোচনা। বৃহস্পতির একটা গোচর পরিবর্তন আছে। বৃহস্পতি আপনাদের রাশি তথা লগ্নের অধিপতি। তিনি চতুর্থ গৃহ থেকে, মানে মীন সাপেক্ষে চতুর্থ অর্থাৎ মিথুন থেকে তিনি চলে আসবেন তার উচ্চস্থ ক্ষেত্রে কর্কটে। পাঁচই জুন থেকে মীন রাশি মীন লগ্নের সময়টা এই বছরের মধ্যে শ্রেষ্ঠ সময়ের বলে গণ্য হবে। কারণ পঞ্চম স্থানে বৃহস্পতি অত্যন্ত সুফলপ্রদ, তেমন দেবগুরু বৃহস্পতির দৃষ্টি থাকছে আপনাদের আয়, লাভ, সাফল্যের ঘরে যেমন, তেমনি তার দৃষ্টি থাকছে আপনাদের রাশি তথা লগ্নে। এই সময় যাদের মীন রাশি বা লগ্নের জাতক জাতিকা যারা ভুগছিলেন, নানা রোগে ভুগছিলেন, যদি কোনো সেটা ক্রনিক রোগ হয় তাহলে আপনারা কিন্তু সুস্থতার দিকে যাবেন, হান্ড্রেড পারসেন্ট যাবেন। তবে এ বছরটা, বছরের প্রথম চার পাঁচটা মাস গুরুজনের স্বাস্থ্যের কারণে হয়তো বা অনেকেরই হাসপাতাল বা নার্সিংহোমে যেতে আসতে হতে পারে। তবে এটাও বলে দেওয়া ভালো, সেক্ষেত্রে January, February, March, April, May এই সময় যে সময়টা, তার মধ্যে কিন্তু যদি গুরুজনদের নিয়ে হাসপাতালে যেতে হয় সেক্ষেত্রে আপনারা ভালো ট্রিটমেন্ট পাবেন, বা নিজেদের জন্যও যদি যেতে হয় বলবো ভালো ট্রিটমেন্টই পাবেন। তো যাই হোক, এরপরে যে সেক্টরটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে অর্থ। দেবগুরু বৃহস্পতি এই সময় অতিচার গতিতে থাকবেন, আগামী প্রায় সাত বছর এই অতিচার গতি তার থাকবে। বছরের শেষ দুটো মাস নভেম্বর ডিসেম্বর আপনাদের অর্থক্ষেত্রে কিন্তু ডেভেলপমেন্ট আছে। তার আগে কি নেই? নিশ্চয়ই আছে, কারণ দেবগুরু বৃহস্পতি তিনি উচ্চস্থ হচ্ছেন, তিনি পঞ্চমে আসছেন। পঞ্চমে দেবগুরু বৃহস্পতি কিন্তু সুফল প্রদায়ী হয়। আরেকবার বললাম, আয় লাভ সাফল্যের ঘরে যখনই তার দৃষ্টি পড়বে তখনই কিন্তু সাফল্য বাড়বে, আয় বাড়ারও সম্ভাবনা থাকছে। তবে প্রত্যেকটা কিছু নির্ভর করে কি জানেন তো, প্রত্যেকের দশা অন্তর্দশার উপর। ধরুন আপনার যদি বৃহস্পতির দশা চলে আপনি একরকম ফল পাবেন, আপনার যদি রাহুর দশা চলে আপনি আর একরকম ফল পাবেন, আপনার যদি বৃহস্পতির দশা বৃহস্পতির অন্তর্দশা চলে বা মঙ্গলের অন্তর্দশা চলে একরকম ফল পাবেন, রাহুর দশা কেতুর অন্তর্দশা বা শনির অন্তর্দশা চললে আরেক রকম ফল পাবেন। তো এটা তো প্রত্যেকটা ব্যক্তির রাশি এবং প্রত্যেকটা ব্যক্তির জন্ম ছক তার দশা অন্তর্দশার উপরে সার্বিক ফল নির্ভর করবে। দেখে নিন আপনার কোন দশা চলছে বা এই যে সময় দু হাজার ছাব্বিশ কেমন ফল আপনারা কোন সময় পেতে পারেন, আপনার আকাঙ্ক্ষিত যে জিনিসটি এই বছর কি মিলবে একটু দেখে নিতে পারেন। এবার চলে আসবো অর্থক্ষেত্র। যেটা বললাম জুন মাসের পর থেকে তুলনামূলকভাবে বেটার। অর্থ আসে কোথা থেকে? নয় চাকরি, নয় ব্যবসা, নয় সেলফ প্রফেশন। যারা সেলফ প্রফেশনে আছেন June, July, August, September, October excellent ফল পাবেন, এক্সেলেন্ট ফল পাবেন। কথাটা মিলিয়ে নেবেন। যারা চাকরি ক্ষেত্রে আছেন, দেখুন যারা চাকরির মধ্যে আছেন তাদের সেখানে কোনো না কোনোভাবে কিন্তু গুপ্ত শত্রুতা বা শত্রুতার মুখোমুখি কম বেশি আপনারা হচ্ছেন। সবাই যে সমানভাবে হচ্ছেন তা নয়, অনেকেই হচ্ছেন।
এই জায়গাটা কিন্তু কাটবে যখনই বৃহস্পতি ট্রানজিট করে পঞ্চমে আসবেন। সেক্ষেত্রে আপনারা বেশ কিছু সুফল কিন্তু পাবেন। এমনও অনেকের হয়েছে চাকরি চলে যাওয়ার মতো কিন্তু সম্ভাবনা তৈরি হয়েছে, হয়েছিল অনেকের। কিন্তু এই সময়টা, যে সময়টা আপনারা কথা বলছি, January, February, March, April, May, চাকরি চলে যাওয়ার মতো সম্ভাবনা হলেও আলটিমেট কিন্তু চাকরি যাবে না। সেক্ষেত্রে আপনারা কিন্তু দেখবেন কোনো না কোনো হায়ার অফিসিয়ালস আপনাদের পাশে দাঁড়িয়ে পড়ছেন। কথাটা মিলিয়ে নেবেন। যদি ব্যক্তিগত জাতচক্রে দশা অন্তর্দশা খুব খারাপ পজিশন না থাকে তো চাকরি যাবে না। চলে আসবো ব্যবসা ক্ষেত্র। এই একটা ক্ষেত্র কিন্তু তুলনামূলকভাবে একটু চাপ দেখাচ্ছে, কারণ আপনাদের রাশি তথা লগ্নের উপরে শনিদেবের অবস্থান এবং তার সমসপ্তম দৃষ্টি। কারণ আপনারা জানেন শনিদেব যেখানে অবস্থান করেন তুলনামূলকভাবে ভালো ফল দেন, কিন্তু যেখানে দৃষ্টি পড়ে সেখানে একটু জায়গাটা স্লো হয়ে যায়। ব্যবসার ক্ষেত্রটা কিন্তু একটু চাপ দেখাচ্ছে। এক্ষেত্রে কি করবো বলুন, যেটা সত্যি সেটা তো বলা উচিত। চলে আসবো সম্পর্ক ক্ষেত্রে। মীন রাশি যখনই সাড়ে সাতি চলে তখন দেখবেন আত্মীয় স্বজনরা একটু বিরূপ হয়ে যান। কখনো কখনো আপনাদের তাদের থেকে দূরত্ব বেড়ে যায়, বা তাদের সঙ্গে কোনো গণ্ডগোল হয়, বা তাদের থেকে শত্রুতা আসে। তো সেই জায়গাটা বা মোটামুটি যাদের মীন রাশি রয়েছে, মীন লগ্নের কথা বলছি না, তারা একটু সতর্ক থাকবেন। যদিও সেটা বছরের একদম শেষের দিকে গিয়ে এই সমস্যাটা সমাধান অনেকাংশে হয়ে যাবে, তা সত্ত্বেও। এবার যেটা বলবো, আর তাছাড়া আরও কিছু কিছু সময় সেগুলো একটু সাবধান থাকতে হবে, কারণ মঙ্গল আপনাদের দ্বিতীয় ঘরের অধিপতি মঙ্গল, তিনি রাহুযুক্ত হবেন, তারপরে আপনাদের রাশি তথা লগ্নে যাবেন, সেখানে শনিযুক্ত হবেন। তো এই সময়গুলো, মাসিক রাশিফল তো থাকবে, তখন বলে দেব, এই সময়গুলো আপনাদের একটু সাবধান থাকতে হবে আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী থেকে। যারা স্থাবর সম্পত্তি কিনতে চাইছেন January, February, March, April, May এই সময়ের মধ্যে কিন্তু কেনার চেষ্টা করুন। এরপরে কারোর কথায় কিছু বিশ্বাস করে কিন্তু কিনতে যাবেন না, কারণ আপনাদের চতুর্থ ঘর, সেখানে কিন্তু রাহু দৃষ্টি রয়েছে এবং রাহু আপনাদের দ্বাদশে অবস্থান করছেন।
এই সময় কিন্তু অনেকের বাস্তু দোষ তৈরি হতে পারে। দেখবেন বাইরে আপনারা ঠিক আছেন, কিন্তু বাড়ির মধ্যে ঢুকলেই যেন একটা অস্বস্তির বোধ আপনাদের মধ্যে তৈরি হয়ে যাচ্ছে। অনেকের হেলথ ইস্যু তৈরি হয়ে যাচ্ছে। এটা হয় অনেকের বাড়ির লোকের হেলথ ইস্যু তৈরি হয়ে যাচ্ছে, এটা হয় জাস্ট বাস্তু দোষের কারণেও। তো এই দিকটা কিন্তু নজর রাখার এ বছরটা ভীষণভাবে প্রয়োজন। সম্পর্কের মধ্যে যেটা বলছিলাম সেটা হচ্ছে প্রেমজ সম্পর্ক। জুন মাসের পর থেকে অক্টোবরের মধ্যে নতুন প্রেমের যোগাযোগ হওয়া সেটা যেমন সম্ভব, প্রেমজ ক্ষেত্রে ডেভেলপমেন্ট হওয়া সেটাও সম্ভব। কিন্তু সাবধান থাকতে হবে দাম্পত্য ক্ষেত্রে, কারণ দাম্পত্য ক্ষেত্রে কোনো রকম শীতলতা বা সম্পর্কের অবনমন, দূরত্ব বেড়ে যাওয়া, এই ঘটনাগুলো কিন্তু ঘটার সম্ভাবনা থাকছে। যাদের ব্যক্তিগত জন্মছকে দাম্পত্য ক্ষেত্রটি, স্বামী স্ত্রীর সম্পর্কের ক্ষেত্রটি ঠিক নেই, তারা বছরের প্রায় পাঁচ ছটি মাস সেটা কিন্তু সাবধানে থাকার প্রয়োজন থাকবে। যখন শনি এবং মঙ্গল আপনাদের, যখন মঙ্গল অবস্থান করবেন আপনাদের রাশি তথা লগ্নে মিনে, সেই সময়টা কিন্তু বেশি সতর্কতার প্রয়োজন, এটা কিন্তু একটু মাথায় রাখতে হবে। এছাড়াও মঙ্গলের বেশ কিছু গোচর যেখান থেকে তার দৃষ্টি পড়বে সপ্তমে, সেই সময়টাও একটু সাবধানে থাকার প্রয়োজন থাকছে। মাসের আলোচনায় সেটা হয়তো বলবো, কিন্তু দেখতে হবে যে কার দাম্পত্য ক্ষেত্রটা ঠিক নেই, কোন সময়টা কিভাবে চলতে হবে, সেগুলো কোনো কোনো অভিজ্ঞ কারোর সঙ্গে একটু বিস্তারিত আলোচনা করে নেওয়ার প্রয়োজন থাকে। এই বছরটা বিয়ের ক্ষেত্রে কিন্তু বাধা আসতে পারে, বা বিয়ে ঠিক হয়েও সেটা আটকে যেতে পারে, বিলম্ব হতে পারে। এই ব্যাপারটা কিন্তু বিয়ের ক্ষেত্রটা অতটা ঠিকঠাক নেই। দাম্পত্য ক্ষেত্র এবং বিয়ে, স্বামী বা স্ত্রী স্বাস্থ্যের দিকেও নজর দেওয়ার প্রয়োজন থাকছে। চলে আসবো এডুকেশন সেক্টরে। দেখুন, এডুকেশন সেক্টর বিশেষ করে নিম্নবিদ্যা যারা টেন পাস বা টুয়েলভ যারা করতে চাইছেন, ভীষণভাবে মনোযোগ দেওয়ার প্রয়োজন থাকছে। মন এমনিতেই চঞ্চল থাকবে, পড়তে বসতে হয়তো ইচ্ছা করবে না, সিদ্ধান্ত নিতে পারবেন না। অনেক সময় দেখবেন পড়ছেন, মুখস্থ করছেন, ভুলে যাচ্ছেন। এই ব্যাপারগুলো মোটামুটি চলবে।
জুনের পর থেকে অক্টোবর পর্যন্ত ভীষণ সাবধানে থাকুন। কিন্তু যারা উচ্চশিক্ষার সঙ্গে জড়িত এই জুন থেকে অক্টোবর, তাদের ক্ষেত্রে কিন্তু সুফল মিলবে। যারা হায়ার স্টাডিজের সঙ্গে জড়িত তাদের ক্ষেত্রে এটা সুফল মিলবে। এই সময় যে সময়টার কথা উল্লেখ করলাম, জুন থেকে অক্টোবর, কোনো তীর্থক্ষেত্রে যাত্রা, যারা কোনো রকম দীক্ষা নিতে চাইছেন তাদের পক্ষে কিন্তু ভালো সময়। তীর্থক্ষেত্রে যাত্রা হতে পারে বা বেড়াতে যেতে পারেন যেখানে ধর্মীয় স্থান, সে সমস্ত জায়গা, সে যোগাযোগ তৈরি হওয়ার সংযোগ থাকছে। এই বছরটা একটুখানি সাবধান থাকতে হবে চোট, আঘাত, দুর্ঘটনা থেকে। মারাত্মক কিছু হওয়ার সম্ভাবনা কখনোই থাকবে না জুন থেকে অক্টোবরের মধ্যে। তো বলছিলাম না যে দেবগুরু বৃহস্পতি আপনাদের দিশা দেখাবে, সত্যি দিশা দেখাচ্ছে। বছরের শেষ পার্ট নভেম্বর ডিসেম্বর আর্থিক দিক থেকে কিন্তু একটা উন্নতি আসবে। সেটা মাইনে বৃদ্ধি বলুন বা স্যালারি ইনক্রিমেন্ট, যেটা আর কি বলছিলাম, কারোর হয়তো প্রমোশন আটকে আছে, সেই প্রমোশনটা হয়ে যেতে পারে, তার থেকে মাইনে বাড়তে পারে, বা অন্য কোম্পানিতে আপনারা চলে গেলেন, সেখানে কিছু স্যালারি হাইক হয়ে গেল, সে সমস্ত ব্যাপারটা হতে পারে। এই সম্ভাবনা কিন্তু থাকছে। তবে একটা জিনিস মাথায় রাখবেন, যেহেতু দ্বাদশে বসে রয়েছে রাহু এবং সারা বছরই থাকবে, জুন মাসের পর থেকে বৃহস্পতির দৃষ্টিও থাকছে না রাহুর ওপরে। এই সময় খরচ বাড়ার একটা প্রবণতা কিন্তু থাকছে। এই সময়টা চোট, আঘাত, দুর্ঘটনা, বিশেষ করে পায়ের দিকে কোনো রকম আঘাত থেকে একটু সাবধান থাকার প্রয়োজন থাকবে। হসপিটালাইজড হওয়া বা এই যে ব্যাপারগুলো বলছিলাম সেই ব্যাপারগুলো কিন্তু হওয়ার সম্ভাবনা থাকছে। কিন্তু যারা বিদেশে যেতে চাইছেন এই সময়টা কিন্তু তাদের বাইরের যোগাযোগ হবে। সেটা বিদেশ বলতে যে একেবারে ফরেনের কথা বলছি না, বাড়ির থেকে দূরে আপনারা পশ্চিমবাংলায় আছেন, তারা হয়তো অন্য স্টেটে আপনারা যেতে চাইছেন চাকরি সূত্রে, সেই যোগাযোগ কিন্তু বাড়বে। নতুন কর্মপ্রাপ্তি, সেই সূত্রে বাইরে যাওয়া, সে সম্ভাবনাও কিন্তু এই বছর থাকছে। তো মোটামুটি ও আরেকটা জিনিস বলা হয়নি, যারা বিদেশে আছেন মাথাটা ঠান্ডা রাখুন। সময়টা কিন্তু মার্চ, এপ্রিল, মে এই পর্যন্ত ঠিকই আছে, মোটামুটি সমস্ত কিছু সামলে যাবে। তারপর থেকে কিন্তু একটু সাবধানে থাকার প্রয়োজন থাকবে যারা বিদেশে আছেন তাদের জন্যে। হেলথ ভালো থাকবে, সেটা নিয়ে কোনো চাপ নেই। খুব যে একটা চাপের মধ্যে পড়ে যাবেন সেটাও নয়, কিন্তু একটা প্রেশার আসার কিন্তু সম্ভাবনা থাকবে। Be careful. তো মোটামুটি একটা ধারণা দেওয়ার চেষ্টা করলাম, কেমন লাগলো জানাবেন। আজ এ পর্যন্তই, নমস্কার।